বাচ্চাদের সেফটির জন্য স্মার্ট ওয়াচ খুঁজছেন, তাহলে ইয়েস ব্র্যান্ডের YES Kids Care যে স্মার্ট ওয়াচটা আছে এটা আপনার জন্য পারফেক্ট একটা স্মার্ট ওয়াচ। একটা বাচ্চার সেফটি এই ওয়াচটা কিভাবে দিতে পারে সেটাই হয়তো চিন্তা করছেন। এই ওয়াচে আছে জিপিএস ট্র্যাকার, আপনি কিন্তু যে কোনো জায়গায় বসে আপনার সন্তানকে ইজিলি ট্র্যাকিং করতে পারবেন সে কোথায় আছে, এবং এই ওয়াচের মূল ফিচার কিন্তু এটাই। তাছাড়াও এই ওয়াচে আছে আরো অনেক ফিচার্স। চলুন দেরি না করে ওয়াচটা নিয়ে আমরা ডিটেলসে কথা বলি।
এই ওয়াচে কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে গোলাপি কালার আর একটা হচ্ছে নীল রঙের। এই ওয়াচে যেহেতু সিম কার্ড আছে, আমরা সিম কার্ডটা আগে ইনসার্ট করব। সিম কার্ডের ট্রেটা কিন্তু খুলে ফেললাম, সিম কার্ডটা আমরা ইনসার্ট করলাম, সিম কার্ডটা আমরা এখান থেকে ইনসার্ট করে দিচ্ছি। সিম কার্ডের ট্রেটা কিন্তু সেট হয়ে গেছে। আমরা এখন চেক করব যে ফোর জিটা সাপোর্ট করছে কিনা। সিম কার্ডটা যদি এরকম না আসে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা প্রথমে সেটিংসে যাব, সেটিংসে গিয়ে আমরা ওয়াচটাকে আগে বন্ধ করব, টার্ন অফ, ওকে। এখন ওয়াচটাকে আমরা আবার অন করব। ওয়াচটা কিন্তু অন হয়ে গেল। আমরা এখন চেক করব যে সিম কার্ডটা সাপোর্ট করছে কিনা। দেখেন এখানে কিন্তু ফোর জি লেখা আসছে, তার মানে সিম কার্ডটা কিন্তু ঠিকভাবে সাপোর্ট করতেছে। যেহেতু আমরা এটাতে সিম কার্ড ভরে ফেললাম, আমরা কিন্তু এখন এই ওয়াচ থেকে ডিরেক্টলি কল করতে পারবো। আপনি ফোনের ভিতরে যেরকম সিম কার্ড ভরলে ডিরেক্ট কল করতে পারেন, এই ওয়াচেও কিন্তু সেম সিম কার্ড ভরার পরে আপনি ওই সিম কার্ড ইউজ করেই কিন্তু যে কোনো নাম্বারে কল করতে পারবেন। আপনার সিম কার্ডে রিচার্জ করা অ্যামাউন্ট থাকতে হবে, আর ইন্টারনেট অ্যাক্সেসের জন্য অবশ্যই ইন্টারনেট প্যাকেজ থাকতে হবে। সিম কার্ডটা ইউজ করে আমরা এখন একজনকে ফোন করব যে সিম কার্ডে ফোন করলে কিরকম কোয়ালিটি থাকে। আমরা কলিং ফিচারটা টেস্ট করার জন্য মিলন ভাইকে একটু কল করব। রিসেন্টলি মিলন ভাই বেবি হয়েছে, সো উনি এখন রংপুরে আছে। আমরা ওখানে কল করে একটু খোঁজ খবর নিব যে তার কি অবস্থা। হ্যালো, আসসালামু আলাইকুম। মিলন ভাই, নওশাদ বলছিলাম।
ও নওশাদ ভাই, এই তো ভালো, আপনার কি অবস্থা?
হ্যাঁ, কেমন আছেন ভাইয়া? এই তো আমি আসলে একটা ওয়াচ দিয়ে আপনাকে ফোন করছি আর কি। ক্লিয়ার শুনতে পাচ্ছেন আমার কথা?
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে, তবে একটু আপনি একটু মোবাইলের থেকে একটু সামান্য কম শোনা যাচ্ছে, তবে ক্লিয়ার শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমি মনে হয় একটু দূর থেকে কথা বলতেছি তো এর জন্য মনে হয়। আর আপনার বেবি কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ সেটা হতে পারে দূর থেকে। হ্যাঁ বেবি আপনি মাশাআল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, মিষ্টি খাওয়ার অপেক্ষায় রইলাম ভাইয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ইনশাল্লাহ ভাইয়া, ভালো থাকেন তাহলে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
জি জি।
ওয়ালাইকুম আসসালাম।
সো এই ছিল কলিং ফিচারের কোয়ালিটি। স্পিকারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। স্পিকারটা কিন্তু এই ডান পাশে দেওয়া আছে। আমি বেশ দূর থেকেই কথা বলছিলাম, যার কারণে একটু শুনতে হয়তো সমস্যা হচ্ছিল, বাট আপনারা যদি কাছে থেকে একটু কথা বলেন তাহলে আমার মনে হয় যে কোনো সমস্যা হবে না। আর স্পিকারের সাউন্ড কিন্তু খুবই লাউড ছিল। সব থেকে মজার ব্যাপার ছিল যে আমি কিন্তু এখানে যে সিম কার্ডটা ইনসার্ট করেছি, আমি কিন্তু একটু আগে ফোন করেছি এই নাম্বার থেকেই। সিম কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বার থেকে কিন্তু আমি ডিরেক্ট ফোন করলাম। ওয়াচটা কিন্তু কোনো ফোনের সাথে কানেক্ট করা নেই, কিছু নেই। জাস্ট হচ্ছে এটার ভিতরে যে সিম কার্ডটা আছে সেটা রিচার্জ করা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই ওয়াচটা থেকে ডিরেক্টলি ফোনের মতোই কল করতে পারবেন। এই ওয়াচটা কানেক্ট করতে হলে আপনাকে আগে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, যে অ্যাপের নাম হচ্ছে এসই ট্র্যাকার টু, যেটা আমার ফোনের ভিতরে অলরেডি ডাউনলোড করা আছে। আর এই ওয়াচটা এই অ্যাপের সাথে কিভাবে কানেক্ট করতে হয় সেটার জন্য আমাদের একটা আলাদা ভিডিও আছে, আপনি সেই ভিডিওটা দেখে নিতে পারেন। সো আমি এখন মোবাইল থেকে এখান থেকে ভিডিও কল অপশনে যাব, আর নিচে এখানে স্টার্ট এ ভিডিও কলে দিব। দেখেন ওয়াচে কিন্তু কল চলে আসছে।
কল কিন্তু রিসিভ হয়ে গেছে এবং কিন্তু ভালোই ক্লিয়ার দেখাচ্ছে। আবার এখান থেকে যদি কলটা কেটে দেন তাহলে কিন্তু কলটা কেটে যাবে। সো এই জিনিসটা কিন্তু খুবই এফেক্টিভ একটা জিনিস। আর আরও মজার জিনিস আছে, সেটা হচ্ছে যে আপনি কিন্তু এক্স্যাক্ট লোকেশন ট্র্যাকিং করতে পারবেন। আপনি জাস্ট হচ্ছে এখানে গুগল ম্যাপের এখানে ক্লিক করবেন আর দেখেন আপনাকে কিন্তু এক্স্যাক্ট লোকেশন দেখিয়ে দিচ্ছে। এই ওয়াচটা পরে আপনি যেখানেই যাবেন সেখানে কিন্তু আপনাকে এক্স্যাক্ট লোকেশন দেখিয়ে দিবে। আর এক্স্যাক্ট না দেখালে আপনাকে এখান থেকে রিফ্রেশ করতে হবে। রিফ্রেশ করলে কিন্তু লোকেশন আপডেট হয়ে যাবে। এবং সেটা করার আগে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে ওয়াচের ভিতরে যে সিম কার্ডটা আছে সেই সিম কার্ডটা যেন রিচার্জ করা থাকে এবং অবশ্যই যেন ইন্টারনেটের প্যাকেজ কেনা থাকে। ইন্টারনেটের প্যাকেজ যদি কেনা না থাকে তাহলে কিন্তু এই ফিচারগুলো কাজ করবে না। আপনার ফোনের সাথে যেহেতু ওয়াচটা কানেক্টেড আছে, আপনি কিন্তু এখান থেকে ডিরেক্ট মেসেজ করতে পারবেন। এখানে চ্যাট অপশনে যাব আমরা, নেক্সট নেক্সট নেক্সট। এখানে যে ফাদার, ফাদার মানে হচ্ছে আমার ফোন যেটা যেটা কানেক্টেড আছে, আমি সেখানে ক্লিক করব। আর দেখেন এখানে কিন্তু ভয়েস মেসেজ পাঠানো যায়। ফোনের ভিতরেও দেখেন একটা চ্যাট অপশন আছে, আমরা চ্যাটে যাচ্ছি। এখানে যে ওয়াচটা আছে সেই ওয়াচটার নাম লেখা আছে খান। এখান থেকে কিন্তু আপনি মেসেজ লিখতে পারবেন, তারপরে ভয়েস মেসেজ পাঠাতে পারবেন। আমি যদি এখন ফোন থেকে একটা ভয়েস রেকর্ড করি, কি অবস্থা, কেমন আছো, এই যে ওয়াচে একটা মেসেজ চলে আসছে, নিউ ভয়েস মেসেজ। এটা রিড করতে হলে আপনাকে এখান থেকে ক্লোজ করতে হবে, সেটিংসে যেতে হবে, মেনুতে যেতে হবে, চ্যাট অপশনে যেতে হবে। দেখেন এখানে কিন্তু নোটিফিকেশন চলে আসছে, ওই যে মেসেজ চলে আসছে, আমরা প্লে করতেছি। তো আপনি কিন্তু এখান থেকে চাইলে মেসেজ করতে পারবেন, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো। মেসেজ কিন্তু চলে গেছে। অ্যাপের মধ্যে কিন্তু ভয়েস মেসেজ চলে আসছে, আমি এখান থেকে প্লে করতেছি। আপনি চাইলে এখান থেকে টেক্সট টাইপিংও করতে পারবেন, সেটাও এখান থেকে দেখাবে। যেন আমি এখানে লিখি যে হ্যালো, সেন্ড, মেসেজ কিন্তু চলে গেছে। দেখেন এখানে হ্যালো লেখা আসছে। সো একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে ওয়াচ থেকে কিন্তু আপনি শুধু ভয়েস মেসেজই পাঠাতে পারবেন, কিন্তু মেসেজ টাইপ করতে পারবেন না। তো এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং। এই ওয়াচের ডিসপ্লে সাইজ হচ্ছে one point five two inch L C D display. এই ওয়াচে ফোর জি সিম সাপোর্ট করে এবং এটা রেজলিউশন হচ্ছে দুইশো চল্লিশ বাই দুইশো আশি পিক্সেলস। উপরে একটা ক্যামেরা আছে, এটা হচ্ছে zero point three megapixel camera. ডান পাশে দুটো বাটন আছে, একটা হচ্ছে পাওয়ার বাটন আর একটা হচ্ছে এসওএস বাটন। মাঝখানে একটা স্পিকার আছে। সিম কার্ড স্লটের পাশে কিন্তু একটা মাইক্রোফোন আছে। ওয়াচের বডিটা হচ্ছে প্লাস্টিক বডি। ওয়াচটা চার্জ করার জন্য পিছনে কিন্তু চার্জিং পয়েন্ট আছে। আর ওয়াচের বেল্টটা কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। পিনটা ধরে চাপ দিলে কিন্তু ওয়াচের বেল্টটা খুলে আসবে। এটাতে I P X six water resistance দেওয়া আছে, তার মানে বৃষ্টির ছিটেফোঁটা পানি লাগলে কোনো সমস্যা হবে না। কিন্তু তারপরে আমরা সাজেস্ট করি পানি না লাগানোই বেটার, যেহেতু সিম কার্ডের স্লট আছে, তার মানে হচ্ছে পানি না লাগানোই সব থেকে বেস্ট। এই ওয়াচের ভিতরে কিন্তু আপনার বিল্ট ইন জিপিএস দেওয়া আছে। ওয়াচের ভিতরে কিন্তু কিছু গেমও দেওয়া আছে, আমরা গেমগুলো একটু দেখি। দেখেন এখানে কিন্তু অনেকগুলো গেম দেওয়া আছে। তো আমরা যদি একটা গেম ওপেন করি, ওকে, সো এরকম আরো কয়েকটা গেম অ্যাভেলেবেল আছে এই ওয়াচের ভিতরে। এই জিনিসটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। তাছাড়া এই ওয়াচে আছে calculator, stop watch, alarm, settings, games যেটা আমরা দেখেছি অলরেডি।
গ্যালারি আছে, যেখানে আপনার ক্যামেরার যে ছবিগুলো আছে সেগুলো আপনি দেখতে পারবেন। চ্যাট আছে, যেটা আমরা অলরেডি দেখিয়েছি। কল লগ মানে হচ্ছে আপনার যে কলগুলো আসবে সেই কলের হিস্ট্রিগুলো আপনি দেখতে পারবেন। কিউআর কোড আছে, ক্যামেরা আছে। ক্যামেরাটা আমি আবারও অন করে দেখাই। এই যে ক্যামেরা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, আবার ছবি তুলতে পারবেন, সেই ছবি কিন্তু আপনি গ্যালারি থেকে দেখতেও পারবেন। তাছাড়া আছে ফোন আছে, যেটা আমরা ইউজ করে দেখিয়েছি, কন্ট্যাক্টস আছে, ভিডিও কল আছে। ওয়াচের ওয়াচ ফেসগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে অনেকগুলো ওয়াচ ফেস কালেকশন আছে। এখানে দেখেন টাইম দেওয়া আছে ষোলোটা ষোলো, আপনি কিন্তু এই টাইম ফরম্যাট চেঞ্জ করতে পারবেন। সো আপনাকে আগে অ্যাপের ভিতরে যেতে হবে। অ্যাপের ভিতরে দেখেন টাইম ফরম্যাট একটা অপশন আছে, আমরা এই টাইম ফরম্যাটে যাব। টাইম ফরম্যাটে দেখেন টোয়েন্টি ফোর আওয়ার্স করা আছে, এখান থেকে আমরা এখন টুয়েলভ আওয়ার্স করে দিব আর এখান থেকে ওকে করব, সেভ। টাইম ফরম্যাট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু ওয়াচের ভিতরে দেখাচ্ছে চারটা উনিশ, তার মানে বারোটার পরে আবার একটা দেখাবে, বারোটার পর তেরোটা দেখাবে না। এই ওয়াচটা আপনি অনলি Tech Den পেয়ে যাবেন, আর এটাতে কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া আছে।
ইয়েস ব্র্যান্ডের YES Kids Care স্মার্ট ওয়াচটা আপনাদের কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমরা অবশ্যই চেষ্টা করব কমেন্টে রিপ্লাই করার জন্য।